আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, চলে আসলাম বারৈচা কবুতর বাজারে, ঢাকা মহাসড়কের পাশে, ঢাকা সিলেট মহাসড়কের পাশে, নরসিংদী জেলার বেলাব উপজেলার চরইসলাব ইউনিয়নের বারৈচা বাজার। সাপ্তাহিক শুক্র, সাপ্তাহিক সোমবার বসে। ছোট ভাই দুইটা আনছে, তুই বিক্রি করছা?
না,
বিক্রি একটা বিক্রি হচ্ছে না। কত চাও দামটা? কত চাও? দেশি দুইটা আনছে, দেখেন 400 টাকা চাইতেছে দেশি দুইটা। এই যে দেখেন, এই জোড়াটা 600 টাকা চাইতেছে। আচ্ছা, এখানে ডেনিশ ভাই দুইটা আছে, এই যে দেখেন ডেনিশের জোড়া। এই যে এবারে ভাই আনছে, আমরা জানবো। বড় ভাই কি বিক্রি করে আনছিলেন?
বিক্রি করার জন্য 2000 টাকা দাম চাই,
কত চাইছিলেন? কিরকম উঠছে দাম?
দাম 1000-1200 কো।
1200। কত হলে বিক্রি করতেন মনে হয়?
দিয়ে আলাদা 1500 দিলে দিয়ে আলাম।
1500 হলে দিয়ে দেবো। উনি একটা প্রস্তুতি নিতেছে বাড়ি চলে যাওয়ার, 1500 হলে বিক্রি করে দিবে। দেখুন কবুতর ব্যাপারী ভাই উঠে গেছে। দেশি কবুতর, এখানে মানে সবগুলো দেশি কবুতর। খাঁচার ভিতরে কবুতর ছিল ভাই, দেশি দুইটা আনছিলেন নাকি? দিয়া কত কত বিক্রি করছেন?
ভাই 450 টাকা।
450 টাকা দেশি দুইটা বিক্রি করে দিছে, চলে যেতেছে। এখান থেকে কবুতর উঠে, কিন্তু আজকে তো ঈদ মিলাদুন উপলক্ষে এখানে প্যান্ডেল টাঙানো হয়েছে, স্লোগান হইতেছে, কবুতর আজকে উঠেনি। ব্যাপারে বাইরে না দেখুন বেশি কিছু আছে, বসে আছে দেখতেছে।
বড় লাগে সমস্যা না, পানি।
দর্শক শ্রোতা, ভিডিওটা এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, দেখাবো অন্য কোনো বাজার।